আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সম্পর্কে। যারা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতেছেন বা করবেন, অনেকেই আপনাদেরকে যে কি ধোঁকাগুলা দেয় আপনারা নিজেরাও বুঝতে পারেন না। কেননা আপনারা কি আসলে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতেছেন নাকি 2 নম্বর তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতেছেন, আপনারা নিজেও বুঝতে পারেন না। এজন্য আমি সবসময় বয়াজে বলে থাকি যে আপনি হ্যাচারি পরিদর্শন করেন, হ্যাচারি ভিজিট করেন। হ্যাচারি ভিজিট করে কোন হ্যাচারির মাছ 28 দিন হরমোন কমপ্লিট করা বা ডোজ করা, হরমোন যুক্ত করা, কোনটা 28 দিন হরমোন কমপ্লিট করা আছে যে হ্যাচারির মাছের পোনা, সেই হ্যাচারির মাছের পোনা সংগ্রহ করতে হবে। লক্ষ লক্ষ টাকা আপনি খাবার খাওয়িয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছেন এই 2 নম্বর তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করে। বেশি না, 10-20 পয়সা ব্যবধানের জন্য এই 2 নম্বর তেলাপিয়া মাছের পোনাগুলো সংগ্রহ করতেছেন। আর এখানেই কি বলবো, 10-20 পয়সা আপনাদের কাছে বেশি নিয়েও 2 নম্বর তেলাপিয়া মাছের পোনা দিচ্ছে। এই জন্য হ্যাচারি ভিজিট করুন, মাছের পোনা সংগ্রহ করুন। তাহলে 2-4টা হ্যাচারি ঘোরার পরে আপনি বুঝতে পারবেন যে কোন হ্যাচারির মাছ আসলেই 28 দিন হরমোন কমপ্লিট করা, কোন হ্যাচারির মাছ 28 দিন হরমোন কমপ্লিট করা আপনি বুঝতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল সকল ক্যাটাগরি লাইনের 28 দিন হরমোন কমপ্লিট করা সকল প্রকারের মাছের পোনা পাওয়া যায়। চাষ করতে যারা আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই পোনাগুলি সারা বাংলাদেশের ভিতরে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। আজকে পর্যন্তই, সকলেই ভালো থাকবেন।